বন্ধুরা, আপনারা কি কখনো গ্যাস সিলিন্ডারে আলু রেখে দেখেছেন কি হতে পারে? তারই সাথে রয়েছে কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রত্যেকটি টিপস খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একটু লক্ষ্য করে দেখুন, আপনাদের সবার খুব কাজে আসবে। তো এখানে দেখুন আমি একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে এক গ্লাস মতো জল নিয়েছি। তারপর আমাদের নিয়ে নিতে হবে অর্ধেক টুকরো পেঁয়াজ। তো এখানে আপনি পেঁয়াজটাকে বেটেও নিতে পারেন বা গ্রেট করেও নিতে পারেন। তো এখানে দেখুন আমি পেঁয়াজটাকে গ্রেট করছি। পেঁয়াজটাকে গ্রেট করলে খুব সহজেই আমরা পেঁয়াজের জুস মানে পেঁয়াজের যে রস সেটা পেয়ে যাব। এবার কি করব, গ্রেট করা পেঁয়াজটাকে দেখুন এভাবে হাতের তালুর সাহায্যে এভাবে চিপে নিলেই খুব সহজেই পেঁয়াজের রস আমরা পেয়ে যাব। আর সেই রসটাকে এই জলের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে। মোটামুটি 1 থেকে 1.5 চামচ মতো পেঁয়াজের রস এখানে আমাদের লাগবে। তারপরে 1 চামচ লবণ মিশিয়ে দিয়েছি। তারপরে আমাদের নিয়ে নিতে হবে 1 চামচ মতো বেকিং সোডা। আর বেকিং সোডাটাও আমি এই মিশ্রণের সাথে ভালো মতো করে গুলে মিশিয়ে নেব, তাহলেই একটা দারুণ সলিউশন তৈরি হয়ে যাবে। এবার আপনারা ভাবছেন এই সলিউশনটা দিয়ে আমরা কি করব। তবে আপনাদের বলি, এই সলিউশনটা ইউজ করতে গেলে আমাদের কিন্তু স্প্রে বোতলের প্রয়োজন। তো এখানে আমি স্প্রে বোতলের মধ্যে এই সলিউশনটাকে ঢেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কলিনের ইউজ তো হয়েই থাকে। কলিনের খালি বোতলগুলো কখনোই ফেলবেন না। এভাবে আমরা খুব সহজেই অ্যাজ এ স্প্রে বোতল ইউজ করতে পারবো কলিন শেষ হয়ে গেলে। এবার কি করব বন্ধুরা, দেখুন এখানে রাতের অন্ধকারে যখন আমরা কিচেনের লাইট অফ করে দিই, আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না, সেই রাতের অন্ধকারে কিচেনের মধ্যে টিকটিকি, আরশোলা, আরও না জানি কত রকমের বিষাক্ত বিষাক্ত পোকামাকড় ঘুরে বেড়ায়, যেটা খুবই আনহাইজিনিক। আর আমরা হয়তো বুঝতেই পারি না, সকালবেলায় উঠে সেই কিচেনেই রান্নাবান্না করে থাকি। তাই বন্ধুরা, প্রথমেই আমাদের কিন্তু কিচেনটাকে সেভ করতে হবে। তো তার জন্য আমাদের কি করা উচিত, রাত্রিবেলায় খাওয়া দাওয়া করার পরে যখন আমরা বাসন কুসন ধুয়ে নিই কিচেনটাকে বা গ্যাস স্টোভটাকে যখন আমরা মুছে নিই, মুছে নেওয়ার পরে যেভাবে মুছি স্বাভাবিকভাবে সেভাবেই মুছে নিতে হবে। মুছে পরিষ্কার করে নেওয়ার পরে এই স্প্রেটাকে দেখুন প্রথমত আপনারা গ্যাস স্টোভে ভালো মতো করে ছড়িয়ে দেবেন, কারণ গ্যাস স্টোভের আনাচে কানাচে ফাঁকগুলোতে আরশোলা টিকটিকিরা লুকিয়ে থাকে। আর গ্যাস স্টোভ সমেত পুরো kitchen প্ল্যাটফর্মে এইভাবে স্প্রেটাকে ভালো মতো করে ছড়িয়ে দিতে হবে। এই স্প্রেটা এতটাই স্ট্রং, এর গন্ধটা এতটাই স্ট্রং, পোকামাকড় আরশোলা টিকটিকি মানে কেউই সহ্য করতে পারে না। তাই এই ঘরোয়া স্প্রে অবশ্যই আপনারা ট্রাই করে প্রত্যেক দিন রাতে ইউজ করবেন, তাহলে আপনাদের kitchen পুরোপুরিভাবে সেফ হয়ে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা দেখুন এখানে আমি নিয়েছি লেবুর খোসা, পাতি লেবুর খোসা কিন্তু এটা, ঠিক আছে। পাতি লেবুর ইউজ কিন্তু গরমকালে প্রচুর আমরা করে থাকি, প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন, পাতি লেবুর রসের মধ্যে যত না ভিটামিন সি রয়েছে তার থেকে দ্বিগুণ ভিটামিন সি তার খোসার মধ্যে রয়েছে।
তাই পাতিলেবুর খোসা আমরা ফেলবো না, বিশেষ করে গরমকালে তো একদমই ফেলা যাবে না। কারণ বন্ধুরা, এই গরমকালে যা গরম পড়েছে, তাই এই গরমকালে আমাদের বডি খুব ডিহাইড্রেট হয়ে যায়, আর যার ফলে আমরা বাচ্চা থেকে বড় সবাই খুব অসুস্থ হয়ে পড়ি। তার জন্য বন্ধুরা, এই যে পাতিলেবুর খোসাটা দেখছেন, এটাকে ছোট ছোট টুকরো আকারে দেখুন আমি কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কি করব, এক বোতল জল নিতে হবে। গরমকালে যেমন আমাদের জল খাওয়া খুব প্রয়োজন, প্রচুর পরিমাণে জল খেতে হবে, ঠিক সেই রকমই আমাদের দিনে অন্তত 1 লিটার ডিটক্স ওয়াটারও খাওয়া খুব উচিত। তাহলেই আমাদের বডি থেকে টক্সিন রিমুভ হবে আর আমাদের বডি ডিটক্সিফাই থাকবে, যার ফলে আমরা সুস্থ থাকব। তো এখানে দেখুন, এবার পাতিলেবুর ছোটো ছোটো যে টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমি জলের বোতলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। 1 লিটার জলের জন্য বা হাফ পাতিলেবুর রস নিলেই হবে। এবার কি করবো, এইভাবে ভালোভাবে মিশিয়ে দিয়ে আধা ঘন্টা মতো এই জলটাকে রেখে দিতে হবে। তারপরে সারাদিনে এই জলটাকে একটু একটু করে খেতে হবে। তাহলে বন্ধুরা দেখবেন এই গরমকালে অনেক সুস্থি পাবেন আর সুস্থও থাকবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, শাড়ি পরতে আমরা কম বেশি সবাই কিন্তু খুব ভালোবাসি। যদিও এখন শাড়ির চলটা খুব কমে গেছে, তাহলেও কিন্তু আমাদের ওয়ার্ড্রপে শাড়ির কালেকশানের কোনো কমতি নেই। তো বন্ধুরা, আমরা যখন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যাই তখন আমরা এই হেভি হেভি শাড়িগুলো পরি, আর একবার পরার পরে এই শাড়িগুলো ধোয়া সম্ভব না, কয়েকবার পরা হয়, তারপরে লন্ড্রিতে দেওয়া হয়। কিন্তু তা সত্ত্বেও বন্ধুরা, একবার পরলেও সেই শাড়ির মধ্যে একটা বাজে গন্ধ ছড়ায়, আর অনেক সময় শাড়ির মধ্যে ফাঙ্গাসও লেগে যায়। যার ফলে আমরা কি করি, আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য সেই শাড়িটাকে রৌদ্রের মধ্যে রাখি। আর ঠাঁই রৌদ্রের মধ্যে শাড়ি রাখলে শাড়ির যে কালার, সেই কালারটা অনেক সময় নষ্ট হয়ে যায়। এত দামি দামি শাড়ি যদি কালার নষ্ট হয়ে যায় খুব খারাপও লাগে, সেই শাড়ি আর পরতেও ইচ্ছে করে না। তো তার জন্য কি করবেন বন্ধুরা, এখানে দেখুন প্রথমে শাড়িটাকে যেভাবে আপনারা হ্যাঙ্গারে লাগান সেভাবে হ্যাঙ্গারে লাগিয়ে নেবেন। তারপরে নিয়ে নেবেন একটা টি শার্ট, যে কোনো পুরনো টি শার্ট নিলেই হবে। তারপর সেই টি শার্টটাকে দেখুন হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে দিতে হবে। এই টি শার্টটা শাড়ির একটা দারুণ প্রোটেক্টার হিসাবে কাজ করবে। এই যে দেখুন বন্ধুরা, তাহলেই দেখুন দেখতেই পাচ্ছেন শাড়িটা পুরোপুরিভাবে এই টি শার্টের মধ্যে একদম কভার হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, শাড়িটা পুরোপুরিভাবে টি শার্টের সাহায্যে সেফ হয়ে গেছে। এবার এই শাড়িটাকে শুধুমাত্র আমরা রোদ বলে নয়, আমরা ধুলো মাটি থেকেও সেফ রাখতে পারবো। তো দেখুন টি শার্টের যে এক্সট্রা অংশ সেগুলোকে আপনারা এইভাবে মুড়ে নিতে পারেন। তাই বন্ধুরা, এবার থেকে শাড়িগুলোকে রোদ খাওয়ানোর আগে এভাবে টি শার্টের সাহায্যে প্রোটেক্ট করে নেবেন। এবার আপনারা এই শাড়িটাকে ব্যালকনিতে, ছাদে বা ঘরের উঠোনে যেখানে খুশি আপনারা রোদ খাওয়ানোর জন্য টাঙিয়ে দিতে পারেন। এই যে দেখুন রাস্তার যে ধুলো মাটি, সেই ধুলো মাটিও এবার শাড়িতে লাগতে পারবে না, রোদের সরাসরি তাপটাও লাগবে না। আর শুধু এভাবে শাড়ি রোদ খাওয়ানোর ক্ষেত্রেই নয়, চাইলে আপনারা আলমারিতে শাড়ি রাখার আগে যদি পুরনো টি শার্টগুলোর ইউজ নিয়ে এভাবে শাড়িগুলোকে রাখতে পারেন, তাহলে শাড়িগুলোর গ্লেজও নষ্ট হবে না, শাড়িগুলো আপনাদের নোংরাও হবে না। তাই আশা করছি বন্ধুরা এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, গ্যাস সিলিন্ডার যে জায়গায় আমরা রাখি আপনারা প্রত্যেকেই জেনে থাকবেন, সেই জায়গায় জংয়ের একটা দাগ বসে যায়, গোল সার্কেল অনুযায়ী জংয়ের দাগটা বসে যায়। আর সেই জংয়ের দাগটা এতটা বিচ্ছিরি লাগে দেখতে, আর সেই জংয়ের দাগটা পরিষ্কার করা খুব কঠিন ব্যাপার হয়ে যায়, আপনারা প্রত্যেকেই জেনে থাকবেন। যদি না ট্রলি থাকে তাহলে কিন্তু এই সমস্যাটি প্রত্যেক ঘরে ঘরে হয়ে থাকে। তাই বন্ধুরা, যে জায়গায় আমরা গ্যাস সিলিন্ডারটা রাখবো সেই জায়গায় যাতে জং না লাগে তারই একটি ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি, ট্রাই করে দেখবেন খুব কাজে দেবে। এখানে দেখুন আমি নিয়েছি আলুর একটা ছোট্ট টুকরো, কাঁচা আলু কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা, আলুর রসের মধ্যে এমন একটা প্রপার্টি আছে যার সাহায্যে লোহার মধ্যে জং লাগতে দেয় না, বা জং লেগে গেলে সেই জং পরিষ্কার করতে খুব সক্ষম। তাই দেখুন বন্ধুরা, আমি ছুরির সাহায্যে ছোট ছোট ছিদ্র করে দিলাম যাতে আলুর রসটা একটু ভালো মতো বেরিয়ে আসে। এবার আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। আপনারা প্রত্যেকেই জানেন জং ছাড়াতে বা জং লাগতে দেয় না এই সর্ষের তেল। এখানে কিন্তু পার্টিকুলার সর্ষের তেলই আপনাদের নিতে হবে। সর্ষের তেল অল্প একটু নিয়ে আলুর গায়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবার আমরা এই আলুটিকে দেখুন গ্যাস সিলিন্ডারের নিচে এইভাবে ঘষে ঘষে ভালো মতো করে লাগিয়ে দেব। এতে কি হবে, গ্যাস সিলিন্ডারের মধ্যে যে জংটা রয়েছে সেই জংটা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে জায়গায় আপনারা গ্যাস সিলিন্ডারটা রাখুন না কেন কোনো মতেই কিন্তু আর জং লাগবে না। ট্রাই করে দেখবেন, কারণ এই জিনিসটি আমি করে থাকি পার্সোনালি, এই টিপসটি আমি ইউজ করি আর খুব ভালো রেজাল্টও পেয়েছি। আশা করছি ট্রিকটি কাজে দেবে, ট্রাই করে দেখবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, ভাত তো আমরা প্রত্যেক দিনই রান্না করে থাকি, কিন্তু এই ভাতের যে চাল দেখতে পাচ্ছেন এই চালের মধ্যে কত না জানি কীটনাশক, কত ওষুধ, কত রকমের পেস্টিসাইড, অনেক সময় চালগুলোকে চকচকে করার জন্য পলিশেরও ইউজ করা হয়। সেই জন্যই বন্ধুরা এই চালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের কেমিক্যাল। তো আমরা কি করি, এই চালগুলোকে দু তিনবার কচলে কচলে ভালো করে ধুয়ে নিই। আর আমাদের মনে হয় যে এবার তো চালের মধ্যে যত রকমের কীটনাশক বা কেমিক্যাল ছিল সেগুলো তো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, এইভাবে শুধুমাত্র কচলে কচলে চালগুলোকে ধুলেই যথেষ্ট নয়। তাই বন্ধুরা, ভাত রান্না করার আগে চাল আমাদের কিভাবে ধুতে হবে সেটা জানা খুব দরকার। প্রথমে কি করবেন, জল দিয়ে কচলে কচলে ভালো করে চালটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে সেই চালের মধ্যে এক চামচ লবণ মিশিয়ে দেবেন, আর সেই লবণটাকে চালের মধ্যে এভাবে ভালো মতো করে মাখিয়ে দিতে হবে। আর চালের মধ্যে লবণটাকে ভালো মতো মাখিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য এই চালটিকে এমনি লবণ মাখিয়ে ছেড়ে দিতে হবে। লবণ বন্ধুরা যে কোনো ধরনের কীটনাশক বা যে কোনো ধরনের কেমিক্যাল পরিষ্কার করতে খুবই সাহায্যকারী।
তাই বন্ধুরা, এই ছোট্ট কাজটি অবশ্যই আপনারা করবেন। এবার দেখুন বন্ধুরা, লবণ মাখিয়ে রাখার পরে সেই চালটিকে আবারও আমাদের 2 থেকে 3 বার জল চেঞ্জ করে করে ভালো মতো কচলে কচলে ধুয়ে নিতে হবে। তাহলেই দেখবেন বন্ধুরা, চালের মধ্যে থাকা যত রকমের কেমিক্যাল, পেস্টিসাইড বা পলিশ থাকুক না কেন, সব কিন্তু খুব ভালো মতোই পরিষ্কার হয়ে যাবে। তাই ভাত রান্না করার আগে এই ছোট্ট কাজটি করতে একদমই ভুলবেন না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি খুব উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।